আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Trading with Ashiqul চ্যানেলে। আপনাদের সাথে বেশ কিছুদিন পর হাজির হলাম ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে ইন্ডেক্স নিয়ে আলোচনা করব এবং সেই সাথে টপ ভ্যালুর যে শেয়ারগুলো আছে ROBI, ACMELAB, BSC, SQURPHARMA, Agni system limited, GP, এগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই। আসলে আমাদের বাংলাদেশের মার্কেটে বিনিয়োগ শিক্ষাটা খুব কম। আপনারা হুট করে চলে আসেন, জেনে মানে মানুষের কাছ থেকে জেনে জেনে তারপরে জিনিসগুলো শিখতে পারেন। তো একটা ওয়েল অর্গানাইজড ওয়েতে যদি কেউ জানতে চান শেয়ার বিজনেস নিয়ে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, তাহলে Investaloy.com নামে একটা কোম্পানি রয়েছে। তারা একটা লাইভ কোর্স আপনাদের জন্য থ্রো করেছে। আপনারা এই জিনিসটা দেখতে পারেন, লিঙ্ক দিয়ে রাখবো আমি। তো এটার মেইন ইয়েটা হচ্ছে, দেখা যায় যে আমার ভিডিও অনেকেই দেখেন এবং অনেকেই মোটামুটি <clears throat> আপনারা শেয়ার ব্যবসা সম্পর্কে জানেন, তবে বেসিক জিনিসগুলো হয়তো আপনারা অনেকেই জানেন না। তো দেখা যায় না জেনেই বিনিয়োগ করেন এবং লসে পড়ে যান। এখন কোথা থেকে শিখবেন এই বেসিক থেকে ফান্ডামেন্টাল? মানুষের কাছ থেকে জেনে জেনে শেখার চেয়ে একটা ওয়েল অর্গানাইজড ওয়েতে যদি শিখতে চান, তাহলে এই Investaloy.com নামে এডটেক একটা প্ল্যাটফর্ম রয়েছে, যেখানে ইনস্ট্রাক্টররা অনেক গুছিয়ে আপনাদের কাছে সব জিনিসগুলো প্রেজেন্ট করেছেন। আমি নিজে কোর্সটা দেখেছি এবং আমার কাছে খুবই ওয়েল অর্গানাইজড লেগেছে। তো যারা এটাতে জয়েন করতে চান, আমার যারা ভিউয়ার আছেন তাদের মধ্যে থেকে প্রথম 10 জন যদি ASHIQUL200 এই কোডটা ইউজ করেন, তাহলে প্রথম 10 জন 50%-এর মতো ডিসকাউন্ট পাবেন তাদের কোর্সটা থেকে। সো আমি সব কিছু লিঙ্ক দিয়ে রাখবো। আর <clears throat> কোডটা হচ্ছে এটা, ASHIQUL200। এই কোডটা ইউজ করলে আপনারা প্রথম 10 জন 50%-এর মতো একটা ডিসকাউন্ট <clears throat> পেয়ে যাবেন। তো বিস্তারিত ডিটেইল আমার ভিডিওতে থাকবে, তো আমি আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা শুরু করছি। তো আমার ইন্ডেক্সের অ্যানালাইসিস ভিডিওতে কিন্তু আপনারা দেখেছেন, লাস্ট ভিডিওতে বলেছিলাম মার্কেট কিন্তু বেয়ারিশ, বুঝে শুনে ইনভেস্ট করবেন। মার্কেট কিন্তু স্টিল এখন পর্যন্ত বেয়ারিশ অবস্থানে রয়েছে। আমি একটা বলা যায় যে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের মতো দেখতে পাচ্ছি। এই প্যাটার্নটা যদি প্লে আউট করে তাহলে আমাদের কপালে আসলে অনেক বড় খারাপই আছে, এবং দোয়া করি যাতে এই প্যাটার্নটা প্লে আউট না করে। এখন এটা আমি কখন বুঝতে পারবো, আমি কখন আসলে মার্কেট নিয়ে হচ্ছে আশাবাদী হব? আশাবাদী হব তখনই যখন আমি দেখতে পাবো যে এই যে মুভিং অ্যাভারেজের থেকে যেই বাধাটা আসছে মার্কেটে ইন্ডেক্সের মধ্যে, এই বাধাটা মার্কেটটা ভালোভাবে ক্রস করতে পারছে কিনা। সো আমি কখন বুঝতে পারবো? আমি যখন দেখতে পারবো মার্কেটটা 5250-এর ওপরে ট্রেড হচ্ছে, 5250, এই যে এই লাইনটা হচ্ছে 5250, মার্কেটটাকে যখন দেখতে পারবো এর উপরে ট্রেড হচ্ছে, তখন আমার মোটামুটি আমি ধরে নিতে পারি যে মার্কেটটা হয়তো ৫,৪৫০ পর্যন্ত যেতে পারে খুব ইজিলি, মানে ২০০ পয়েন্টের একটা গ্যাপ মার্কেটে পেতে পারেন খুব শর্ট টার্মে। এবং যদি কখনো দেখি যে মার্কেটটা এই মুভিং এভারেজটা যখন আরও নিচে চলে আসবে এবং মার্কেটটা যখন আর একটু উপরে যাবে, এই ৫,৪৫০ যখন ব্রেক করবে, তখন আমি মার্কেটটাকে আরও উপরে যেতে দেখব, হয়তো এই লেভেল পর্যন্ত ৫,৮০০ পর্যন্ত চলে যেতে দেখব মার্কেটকে। তো এটা অনেক দূর কি বাত। আমরা দেখি যে মার্কেট এখন পর্যন্ত যেহেতু বেয়ারিশ সেন্টিমেন্টের মধ্যেই রয়েছে, দুই একদিন বাড়লে, দুই দিন বাড়লে কিন্তু আপনারা খুব আশাবাদী হয়ে যাওয়ার কিছু দেখি না আমি। কখন আশাবাদী হবেন? ৫,২৫০ ব্রেক করে যখন ৫,৪৫০-এর দিকে যাবে মার্কেট, তখন কিন্তু আপনারা আশাবাদী হতে পারেন মার্কেট নিয়ে। মার্কেটের ভলিউম অত আশাব্যঞ্জক না, আবার দেখা যাচ্ছে যে বেশ ভালো কিন্তু মার্কেট প্লেও করছে না প্রত্যেক দিন। প্রত্যেক দিনের মার্কেটটা কিন্তু আমার কাছে খুব ভালো মনে হচ্ছে না। তো যাই হোক, আমি আপনাদের কাছে এখন টপ ভ্যালু কিছু শেয়ারগুলো একটু দেখি আপনাদের সাথে। আমি নিজেও দেখতেছি, আমি বেশ কিছুদিন পরে আসলে হাজির হলাম আপনাদের সাথে। তো এখানে রবি শেয়ারটার একটা বড়সড় মুভমেন্ট দেখতে পাচ্ছি, কিন্তু মুভমেন্টটাতে অনেক বেশি সেল প্রেশার দেখা যায়। এই শেয়ারটা যতই সামনে বাড়তে চায় দেখবেন যে সেল প্রেশারটা শেয়ারটাকে ডাউন করে দিচ্ছে বারবার। এই জায়গায় দেখতে পারেন, এই জায়গায় দেখতে পারেন, মানে সেল প্রেশার মানে বাই প্রেশার, বাই শুরু হওয়ার সাথে সাথে অনেক বড় সেল প্রেশার চলে আসে। তো এই জিনিসগুলো কিন্তু আমার কাছে মনে হয় যে এই শেয়ারটার জন্য ভালো কিছু বয়ে আনবে না। টেকনিক্যালি ভালো, টেকনিক্যাল দেখে মনে হচ্ছে মুভিং এভারেজকে ব্রেকআউট করেছে, এই জায়গাটার মধ্যে ব্রেকআউট করে উপরে যাচ্ছে এবং নিচে থেকে উপরে চলে আসতেছে, জিনিসটা ভালো। তবে এই শেয়ারটার মধ্যে রিস্ক অ্যাসোসিয়েটেড আমার কাছে মনে হয়। তো <clears throat> যাদের আছে তারা আস্তে আস্তে শেয়ারটা থেকে বের হওয়ার চিন্তা করবেন। দেখা যাবে যে এই ২৯ টাকা ৩০ পয়সায় একটা রেজিস্ট্যান্স থাকবে শেয়ারটার। তারপরে হচ্ছে এই ৩১ টাকা ২০ পয়সাতে একটা রেজিস্ট্যান্স থাকবে। এই রেজিস্ট্যান্সগুলোতে শেয়ারটা আস্তে আস্তে যাবে এবং হয়তো এখান থেকে আবার ফিরে আসবে, হয়তো ক্রস করতে পারবে না, এরকম নাও হতে পারে। যেহেতু ডেইলি ক্যান্ডেলে আমরা বারবার রিজেকশন দেখতে পাচ্ছি, বড় বড় রিজেকশন হচ্ছে, তার মানে হচ্ছে এখানে অনেকে আটকা পড়ে আছে, এখান থেকে যখনই একটু বাড়ে তখনই তারা বের হওয়ার চেষ্টা করে। সো রবি শেয়ারটা নিয়ে অতটা আশাবাদী না, বাট টেকনিক্যাল দেখে মনে হচ্ছে সামনে বাড়বে। কিন্তু এই যে ডেইলি চার্ট দেখে বারবার মনে হচ্ছে আবার যে এখানে অনেক সেল প্রেশার রয়েছে, বাড়লেও সেল প্রেশারে বেশ ভোগাবে আপনাদেরকে। তো ACMELAB সম্পর্কে একটু দেখি। এই শেয়ারটাও একটা ডাউন ট্রেন্ডে রয়েছে দেখেন।
ডাউন ট্রেন্ড ব্রেক করেছে, মুভিং এভারেজ ব্রেক করেছে, এখন ৭৯ টাকা ৫০ পয়সায় রয়েছে। ৮৩ টাকা লেভেলে একটা রেজিস্ট্যান্স রয়েছে শেয়ারটার, এবং সেই সাথে দেখা যাবে যে এই ৮৮ টাকা লেভেলে আরেকটা রেজিস্ট্যান্স রয়েছে। দেখার বিষয়, শেয়ারটা ৮৩ টাকায় যদি টাচ করে তখন এটা ৮৮ টাকা পর্যন্ত যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। আর যদি এর নিচেই ৮৩ টাকার থেকেই আবার বাউন্স ব্যাক করে চলে আসে, তখন দেখা যাবে যে এখানে গেল, গিয়ে আবার নিচে চলে আসলো। দেন আপনাদের সাথে একটা ভালো অপরচুনিটি থাকবে, যদি এখান থেকে আবার কাম ব্যাক করতে পারে, দেন এক লাফে দেখবেন যে ৮৮ বা হচ্ছে ৯৩ টাকা পর্যন্ত চলে যেতে পারে। প্রসপেক্ট ভালো মনে হচ্ছে, বাট এটা কিভাবে প্লে আউট করবে সেটা দেখার বিষয়। BSC সম্পর্কে একটু দেখি। BSC শেয়ারটা ৯৩ টাকায় রয়েছে, ৯৩ টাকায় রয়েছে এবং এটাতে মোটামুটি একটা রেজিস্ট্যান্স লেভেল কাজ করছে এই শেয়ারটাতে। রেজিস্ট্যান্স লেভেলটা মনে হচ্ছে বেশ ভালোভাবেই শেয়ারটাকে আটকে ধরেছে, বেশ ভালোভাবেই শেয়ারটাকে আটকে ধরেছে। এই রেজিস্ট্যান্স লেভেলটা যখন ব্রেক করতে পারবে, যখন দেখবেন BSCটা ১০০ টাকার উপরে ট্রেড হচ্ছে, তখন কিন্তু এটা এক লাফে দেখবেন ১৩৫ টাকা বা ৪০ টাকা পর্যন্ত চলে যাবে। এর আগ পর্যন্ত ১০০ টাকা ক্রস করা না পর্যন্ত এই শেয়ারটাতে এন্ট্রি নেওয়া উচিত হবে না। যখন দেখবেন ১০০ টাকা ক্রস করেছে, দেন এটা আস্তে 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 উপরের দিকে যাবে। এর আগ পর্যন্ত এটাকে এটার মতো থাকতে দেন। যারা এটা নিয়ে নাড়াচাড়া করবে তাদেরকে তাদের মতো নাড়াচাড়া করতে দেন। যখন দেখবেন ১০০ টাকা ক্রস করে বাড়া স্টার্ট করেছে, দেন এটাতে এন্ট্রি নেবেন। এক লাফে হয়তো ১২৫, ৩০, ৩৫, ৪০ যে যেভাবে প্রফিট নিতে পারেন সেই ব্যাপারটা বুঝে শুনে প্রফিট নিয়ে নেবেন। SQURPHARMA potential অনেক, কিন্তু শেয়ারটা খুব বেশি নড়াচড়া করে না। ওই যে আমার একটা আগের অ্যানালাইসিস ছিল, অ্যানালাইসিস অনুযায়ী এটা ফেল করেছে, ফেল করে সে স্টপ লস হিট করেছে এবং ওপরের দিকে আর যেতে পারেনি। একটা ফেক ব্রেকআউট ছিল এই জায়গাটার মধ্যে, ফেক ব্রেকআউট না, ব্রেকআউটটা আসলে ফেল করেছে। ব্রেকআউটটা ঠিকই ছিল, বাট মার্কেটের কারণে ব্রেকআউটটা ফেল করেছে। ফেল করে আবার এখন এই রেজিস্ট্যান্সে এসে বাড়ি খাচ্ছে। রেজিস্ট্যান্সটা যদি ভাঙতে পারে, ২২৭ ভাঙতে পারলে একেবারে বুলিশ একটা মার্কেটে, যখন দেখবেন মার্কেট অনেক বুলিশ, তখন এই শেয়ারটার মুভমেন্টটা অনেক ভালো হবে। এর আগ পর্যন্ত কিন্তু মুভমেন্ট ভালো হবে না। ২২৮ টাকা যদি ভাঙতে পারে, ২৮ টাকা ভাঙতে পারলে এটাকে একসময় হয়তো আরও অনেক উপরে দেখবেন। কিন্তু এটাতে যেহেতু শেয়ারটা অনেক বড় শেয়ার, ভারী শেয়ার, এই শেয়ারটার নড়াচড়াটা খুব কম। সো মার্কেট একেবারে হাইলি বুলিশ না হলে, ১,০০০ কোটি টাকা ট্রেড না হলে এই শেয়ারটার মুভমেন্টটা খুব বেশি পাবেন না।
অগ্নি সিস্টেমটা একটু দেখি। অগ্নি সিস্টেমটা একেবারে ও মাই গড। আচ্ছা, আমি দেখতেছি যে এই জায়গাটা অনেক বড় একটা ব্রেকডাউন হয়েছে, অনেক বড় একটা ট্রেন্ড লাইনের ব্রেকডাউন হয়েছে এখানে। এই ট্রেন্ড লাইনটা অনেক বড় এবং অনেক স্ট্রং একটা ট্রেন্ড লাইন ছিল। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা টাচ করে সে ভাঙছে এবং ভেঙে হচ্ছে এই জায়গাটা থেকে রিটেস্ট করতেছে, এই জায়গাটা থেকে রিটেস্ট করতেছে। তার মানে হচ্ছে এইটা খুব বেশি পরিমাণ কমে যেতে পারে সামনে। 30 টাকা দেখতেছেন, 25 টাকা দেখতেছেন, 15 টাকায় চলে আসে। এটার জন্য শুধুমাত্র সময়ের ব্যাপার। এই সময়টা কত সময়, 1 বছর লাগবে না কতদিন লাগবে এটা আমি জানি না, বাট এইটা এই লেভেল পর্যন্ত আসতেই হবে এই শেয়ারটাকে। যেই রকম একটা ব্রেকডাউন হয়েছে, এই ব্রেকডাউনের পরে আমরা এটাকে খুব সম্ভবত 15 টাকা 20 টাকার মধ্যে খুব ইজিলি দেখতে পারবো। মনে কিছু করবেন না যাদের এই শেয়ারগুলো আছে, টেকনিক্যাল যে জিনিসটা দেখাচ্ছে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। GP শেয়ারটা খুব ভালো প্রসপেক্ট দেখতে পাচ্ছি। মার্কেট যদি ভালো থাকে, মার্কেট যদি এই হেড অ্যান্ড শোল্ডারের মতো প্যাটার্ন না ক্রিয়েট না করে উপরের দিকে যায়, মানে 5250 ব্রেকআউট করে, তাহলে আমরা GP শেয়ারটাকেও একটা ব্রেকআউট মোডে দেখতে পাবো এবং 350, 380 পর্যন্ত এটাকে খুব ইজিলি দেখতে পাবো মার্কেটটা ঠিক থাকলে। পটেনশিয়াল দেখে মনে হচ্ছে যে এই ধরনের প্যাটার্ন ক্রিয়েট করেছে, মনে হচ্ছে খুব বেশি প্রবলেম না। তবে GP শেয়ারটা দেখেন বাড়তে গেলেই কমার চেষ্টা করে, বাড়তে গেলেই হচ্ছে এটাতে সেল প্রেশার চলে আসে, বাড়তে গেলেই সেল প্রেশার চলে আসে, কয়েকটা জায়গায় দেখলাম। আবার কমলেও সেল প্রেশার আসে, মানে বাই প্রেশার আসে। তার মানে হচ্ছে বায়ার আর সেলারের মধ্যে খুব বড় সড়ো লড়াই চলতেছে। এই লড়াইয়ে যারা জিতবে মার্কেটের উপর ডিপেন্ড করবে। মার্কেট ভালো হলে বায়ার জিতবে, মার্কেট খারাপ হলে সেলার জিতবে, এবং যদি ভালো বায়ার জিতে তাহলে দেখা যাবে যে 350, 386 লোডিং শুরু হবে। তো এই ছিল আজকের আলোচনা, বেশি বড় করব না। Investaloy সম্পর্কে জানিয়েছিলাম প্রথমে, এটা ওদের পেইড কোর্স, ওরা আসলে যোগাযোগ করেছিল এবং ওদের সাথে আমার কাছে মনে হলো যে বাংলাদেশে যেহেতু এই জিনিসটা নাই, ওদেরকে প্রমোট করা যেতেই পারে। সো that's why promote করলাম। <clears throat> আপনাদের যাদের পছন্দ, যাদের নতুন কেউ যদি কেউ বিনিয়োগ করে থাকে তাদেরকে আপনি এইটাতে ইনভলভ করতে পারেন। খুব ভালো অর্গানাইজড একটা কোর্স। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ দেখলেন। সবাই ভালো থাকবেন।